এখানে কিছু সমন্বয়ক ছিল এমন সমন্বয়ককে চিনি যার বাপকে চান্দা আব্বাস ডেকে নিয়ে বলেছে ভাই আপনি সরাসরি কেন পোলাপানের কাছ থেকে টাকা আমার কাছে অডিও আছে আপনি পোলাপানের কাছ থেকে সরাসরি কেন টাকা চান ভাই যান আপনার যদি কিছু লাগে তাহলে আপনি আমাদেরকে জানায়েন মানে চান্দা আব্বাস যে সিস্টেমে চান্দাবাজি করে ওই সিস্টেমে চান্দা এখন নতুন তো হঠাৎ করে পেয়েছে ছেলে বিশাল বড় এক সমন্বয়ক বাপ চান্দাবাজি শুরু করেছে ওপেন এ পোলাপেন পাঁচ হাজার টাকা নাই ওর কাছে পাঁচ হাজার টাকা বিশাল ব্যাপার এখন তো এক একজন রাজপুত্র বিশাল রাজার পূর্ব পরম্পরায় বংশ পরম্পরায় তারা হাজার হাজার কোটি টাকা নবাবী বংশের সব কয়েকজন ওনারা এখন গিয়া প্রথম আলোর অফিসে যায় তারপরে আরিফ পাবারি বাবা নতুন নতুন পাঞ্জাবি পড়া তারপরে যায় বয়ান দেয় এরে বেটা তোদেরকে বলছিলাম যে ভাই তোরা এই একটা আন্দোলন করছিলি এই আন্দোলনে কে কেমনে ঢুকছে এখানে কারো কারো বিরুদ্ধে অনেক অনেক রেকর্ড আছে ভাই এই ইয়ে কে ওবায়দুল কাদেরকে বর্ডারে পাস করে দিয়ে আসার অভিযোগও তো ওনাদের অনেকের বিরুদ্ধে উঠেছে সেগুলো জবাব পেয়েছি নাকি আমরা বলে জবাব দেন ওনারা এখন সুশীল হইয়া তারপরে টাকা পয়সা তো কিছু হয়েছে পাঁচজন ছয় জন সাতজন এই যে কয়জন এখন আসেন সামনে ওনারাই খালি জুলাই যোদ্ধা আর সেই জুলাই যোদ্ধারা কই আরো অনেক সমন্বয়কে তো আমরা দেখেছি যে গোপনে বিভিন্ন জায়গায় বসে জীবনের ঝুঁকি নিয়ে তারা এই ভিডিও বার্তা দিয়েছিল ভিডিও বার্তা আমরা প্রচার করেছি সেই জুলাই কোথায় কোথায় আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা নির্বাচন হয়েছে সেখানে অবস্থান ছাত্র শক্তি নামে কালকে একটা সংগঠনের দেখলাম ছাত্র শক্তি তারা ই করছে আট দশটা পোলাপান নিয়ে তারা মিছিল করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে জায়গায় কত লোকবল তাদের তাদের এখন টার্গেট হয়েছে দশটা বিএনপির সাথে দামাদামি হচ্ছে জামাতের সাথে দামাদামি হচ্ছে দশটা মনোনয়ন তারা চায় এই দশটা মনোনয়ন নিয়ে তারপরে যদি সাত আটটা বা পাঁচটা যদি এমপি হইতে পারেন এইটাই ওনাদের মূল টার্গেট এই টার্গেট নিয়ে ওনারা এখন সংসদে যাবেন ভাই প্রথম আলো ডেইলি স্টার পত্রিকার অফিস কালকে ইয়ে হয়েছে ভাংচুর হয়েছে একাত্তর টিপে ভাঙচুর করেনি আপনারা এই গত নির্বাচনের এই গত পাঁচ তারিখে তো একাত্তর টিভিও ভাঙচুর হয়েছে তাই না আরো কয়েকটা গাজী টিভির পুরো ভবন শুধু জ্বালাই দিয়েছেন দিয়েছেন না সেটা ব্যাপারে কই সেটা তো বিচার হওয়া দরকার তাহলে এদের সবার বিচার বিচার করেন ডক্টর ইউনুস আজকে যে চেয়ারে বসেছে সংবিধানের কোন পৃষ্ঠার মধ্যে লেখা আছে যে নির্বাচন ছাড়া কোন রাজনৈতিক দল বাংলাদেশে ক্ষমতায় আসতে পারে দেখান আমার এটা কোন কত অনুচ্ছেদে কোন জায়গায় আছে মিনিমাম একটা ই একদম ফুল করে দেওয়া হয়েছে তাইলে আপনি এখন এই ষোড় সংশোধনী টংশোধনী এগুলি সব আপনি কি করবেন ঠিক করেছেন সংবিধান বাতিল করেছেন সেটাও তো করেন নাই আপনারা এটা হয়েছে সালাউদ্দিন কাদের চৌধুরী একটা সুন্দর করে কথা বলতো ওই যে সোনাটা লাল করে দেয়া হয়েছে সোনা ঠিক আছে কিন্তু খালি লাল নামটা যুক্ত করে সোনাটারে লাল করে দেওয়া আছে সোনা মিয়া এখন লাল মিয়া আর মিয়া টিয়া সবকিছু আগের মতোই আছে খালি জিনিসটা দেন এই সালাউদ্দিন কাদের চৌধুরী এই যে ষোড়শ সংশোধনী নিয়ে এই কথাগুলো খুব ব্যঙ্গ করে বলেছিল বিচারপতিদের বিচারপতিদের সুযোগ সুবিধা যা ছিল সেটাই থাকবে এমপিদের যে গাড়ি আনা যাবে সেটাও থাকবে সবই থাকবে সব কিছু ঠিকঠাক মতো চলবে খালি সোনাটারে লাল করে দেওয়া হয়েছে এখন এই এনসিপি আর ইউনুস সরকার ওনাদের অবস্থাটা হয়েছে তাই ওনারা সোনাটা খালি লাল চান আর সবকিছু মিয়া টিয়া সব আগের মতোই চান কিভাবে চান দেখেন প্রথম আলো এই প্রথম আলো তারেক রহমানকে বানিয়েছে খাম্বা তারেক কোকো কে বানিয়েছে দুর্নীতিবাজ ড্রাগ কোকো তার মাকে বানিয়েছে জঙ্গিদের নেত্রী একদম স্পষ্ট আপনারা আমার যে পেজে এখন ই দেখছেন আমার যে এখন দেখছেন এই পেজের একটা দুইটা পোস্ট পেছনে যান আমি আমি সবগুলো খুঁজে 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 প্রথম আলো যে কটা পেয়েছি সবকটা সব আপনাদেরকে দিয়েছি সেখানে স্পষ্ট ভাবে বলছে তারেক রহমান এই তারপরে বাবর হারিস সব চারজনের নাম দিয়েছে এটা নাকি মহা দুর্নীতিবাজ তেল চুপচুপে তারেক রহমান কার্টুন এঁকেছে আলপিনে আমি দিয়েছি আমার এই ফেসবুকের ওই পোস্ট দেখেন দিস ইজ প্রথম আলো যদি আপনি মনে করেন মানে আমি আপনি কোন পয়েন্টে আসবেন ভাই বলেন কারণ আপনি এটা যদি বলেন মব তাহলে একাত্তর টিভিতে যে হামলা হইলো গাজী টিভিতে হামলা হইলো এর আগে সময় টিভিতেও হালকা পাতলা হামলা হয়েছে তার তাহলে এই ওই ওগুলি এর আগে বসুন্ধরার ভেতরে যায় তারপরে বসুন্ধরা গ্রুপের মিডিয়াতে ওইখানে কেউ হামলা হয়েছিল তাহলে সকলে বিচার বিচার করেন আর যদি না মনে করেন যে না আমরা একটা বিপ্লবী সরকার আমরা একটা একটা বিশেষ পদ্ধতিতে আমরা এসেছি তো বিশেষ পদ্ধতিতে যদি এসে থাকেন তাহলে বিশেষ পদ্ধতিতে যাদের রক্তের বিনিময়ে আসলেন তাদের বিচার করবেন না তাদের মহত্যার বিচার হবে না এই দেশে সময় টেলিভিশনে মানুষ আজকে কেন রাস্তায় নামে কারণ আপনাদের যেই কারণে মানুষ আপনাদের বসিয়েছিল কোনোটাই মানুষ পায় নাই কোনো মানুষ পায় নাই আজকে হাদি মারা যাওয়ার পরে স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশের উনি বিশেষ প্রতিনিধি আইজিপির উপরে ক্ষমতা আপনার খোদা পোলা খোদাবক্স বউ টালা দিয়া টাকা কামাইতেছে স্বরাষ্ট্র উপদেষ্টা আত্মীয় স্বজন সব যা আছে কালকে প্রথম আলোতে গিয়েছে পুলিশের আইজিপি পুলিশের আইজিপি কেন খেয়েছে জানেন পুলিশের আইজিপি গিয়েছে হলো পুলিশের আইজিপি বউ আমারে গত এক বছর আগে ফোন করলো সে বছর আগে ফোন করেছিল ওই যে চান্দাবাজ এক দুইটা আছে না সাকিব চান্দাবাজ আর ওই যে নাগরিক টিটো চান্দাবাজ এই দুই চান্দাবাজ মিলে এক পোস্ট করে ওর কাছে টাকা চাইছে তো টাকা চাইছে আমি পুলিশের আইজিপি বউ আমার ফোন দিয়েছে ইলিয়াস ভাই আপনি আপনার জায়গা থেকে একটু আমারে নিয়ে একটু লাইভে আসেন ওরা তো উল্টা কথা আমি বললাম কি লিখছে ওরা লিখলে তো সমস্যা কি কয় ভাই দেখেন এই আমার তো বিয়ে হয়েছিল আপনার ভাইয়ের সাথে আমি তখন আসলেই পুলিশের এএসআই ছিলাম আমাদের ওই এই হাসপাতালের ভেতরে একটা এর ভেতরে আমরা ছিলাম ওইখানে আমাদেরকে ধরে ফেলেছিল ধরার পরে আমরা বিয়ে করেছি বাট আমরা দুইজন দুইজনকে ভালোবাসতাম এমন এটা তো ভাই এখন যদি সামনে আসে তাহলে তো মান সম্মানের ব্যাপার তো এই নাগরিক ফেসবুক পেজের এই দুই চাঁদাবাজরে যদি তারা এত ভয় পায় তাহলে প্রথম আলো কি পরিমানে ভয় পায় প্রথম আলো বাধ্য করে যায় বাটা এখানে আয় এই অফিস ভ্রমণ ই করে যাব কয়েকটা মিডিয়াতে নিউজ টিউজ করায় তারা ই করছে এইভাবে তাদেরকে জিম্মি করে তারপরে নিউজ করাচ্ছে আপনি এখন যদি বলেন ইউনুসের জিম্মি করতে চান পারবেন তো ব্যাপক দুর্নীতি করেছে ইউনুস নামে করে ভাতিজা আছে যত লুটপাট আছে সব করেছে এই যে আসিফ মাহমুদ এমন লুটপাট আছে যেটা সে করে নাই এমন মিনিমাম কোন জায়গা আছে যেটা করে নাই এই যে মাহফুজ আমার কাছ থেকে টাকা চেয়েছে এক কোটি টাকা আমার কাছ থেকে চেয়েছে এই যে বাংলা এডিশন দেখেন না এই বাংলা এডিশন মাহফুজ দিতে চায় নাই এটা এই কোন ই নাই জিম্মি করে নেওয়া হয়েছে এক কোটি টাকা চেয়েছে তার পিওন দিয়ে আমার কাছে আমার লোকের কাছে টাকা চাইয়েছে তারা জানে ওই পিওন জানেও না যে এটা কে কার প্রতিষ্ঠান এটা জানেও না এই পিওন বলেছে যে ভাই এই ব্যাপার তখন পিওন বলছে যে ভাই স্যার তো এটা নিচে দিবে না রেকর্ড আছে আমার কাছে রেকর্ড আছে অডিও রেকর্ড আছে অডিও রেকর্ড আছে এই লাইনে থাকতে থাকতে শুনবেন পরে শোনাবো না এটা খুঁজে আমার অনেক সময় লাগবে আমি কনসেন্ট্রেট করতে পারবো না এইভাবে তারা ই করেছে তারা যখন কিনা টাকার এই রেকর্ড আমার কাছে আসলো তখন আমি তারা জিমে করলাম যে এটা দেন প্রথম সার্জিস্টে পাঠাইলাম হ্যাঁ খুব বাজে ভাষায় একটা গালি দিয়ে তারপরে পাঠাইছিলাম তো সাথে সাথে সার্জিস ফোন দিয়েছে তারপরে আরেকটা কে ফোন দিয়েছে দুই তিনজন লাইনে এসে ভাই এটা ভাইয়ের এটা তাড়াতাড়ি দেখতে হবে ভাই দেখেন দিয়েছে চোরের বাচ্চারা সব চুরি করেছে চুরি করে টাকা পয়সা কামায়া এখন ওনারা ওই যে পিছনে যে এতগুলি পোলাপান যে আপনার জীবন দিল এই পরিবার আহতের পরিবার কারোর কোনো খোঁজ নাই ওই কয়দিন আগে তারা ই করেছে আপনার এই যে মনোনয়ন ই করেছে বিক্রি করেছে একজনের কাছ থেকে দশ হাজার করে টাকা বিশাল এক বাণিজ্য ওই রিকশালার ছেলেটা আমার কাছে কান্নাকারি করে প্রতিদিন ভাই ওরা তো ভাই দান্দাবাজি করতেছে ভাই এত টাকা পয়সা আমাদের কাছ থেকে নিচ্ছে আমি মনে করছি যে এই পোলাটার বোধহয় ওরা মনোনয়ন দিবে মনে হয় যেখানেই দেখ এক জায়গায় দিবে সেলটাকে দেয়নি তো তুই আগে জানিস না ওরে যে দিবি না ও রিক্সা চালাতে চালক দেখে ও পাপি তোরা সব শিক্ষিত এই কারণে তোদের টাকা টাকা পয়সা টসা নতুন নতুন পাঞ্জাবি দামি দামি ব্র্যান্ডের জুতা টুতা ঘুরি টরি ইয়েতে বিদেশে টাকা পয়সা হয়েছে তোরা বিশাল আকারে কিছু একটা তো ওরে ও টাকাটা নিলি কেন ও টাকাটা কিসের জন্য নিলি ও টাকাটা ফেরত দিয়ে দিবি কিন্তু রিক্সাওয়ালার আমি কিন্তু লাইভে নিয়ে আসবো টাকা ফেরত দিয়ে দিবি আরামসে তো আমি আমি এদেরকে না কিছু বলি নাই এতদিন ধরে আমি এদেরকে বলেছি যে ভাই আপনারা জুলাই যোদ্ধা ছিলেন আপনাদেরকে সম্মান করি ভাই কিছু কিছু জায়গায় একটু ই থেকেন আরে ভাই তুই প্রথম আলোরে নিয়ে যখন কথা বলবি প্রথম আলোর পক্ষে প্রথম আলোর অফিসে গিয়া যখন ভাষণ দিবি তুই আমার চেয়ারের বল এর আগে একবার আসিফ রে মাফ করছি আসিফ মাফ চাইছে মাপ চাইছে যে ভাই এরকম আর জীবনে কোনোদিন হবে না আমি আমরা আর কখনোই এই ওখানে যাব না আসিফ নজরুল আমাকে নিয়ে গিয়েছিল ব্যাস এটা বলে মাফ করে দিলাম আবার সে কালকে আবার ফের সে একই কাজ করেছে তোদের মাপ করে দিব এখন এখন মাফ করে দিব তো প্রথম আলোর বিষয়টা বলে আপনাদেরকে শেষ করি সেটা হলো একুশে আগস্টের গেনে হামলা এই প্রথম আলো নিউজ করেছে আমার আমার যে ফেসবুক পেজে লাইভ চলছে সেখানে যান গিয়া দেখেন সেই সেই ইয়ে আছে সেই লাইভে সেই ইয়েতে তারা কি বলেছে যে খালেদা ইয়ে ছিল আপনাদেরকে কিছু ইয়ে দেখায় এক এক করে হ্যাঁ আচ্ছা এটা ইয়েটা পড়েন শিরোনামটা পরেন তাজউদ্দিনকে পাকিস্তানে পাঠায় ডিজেএফআই জানতেন খালেদা প্রথম আলোর নিউজ আচ্ছা জঙ্গিদের সঙ্গে পিন্টুর একাধিক বৈঠক প্রথম আলো এই একুশে আগস্টের গ্রেনেড হামলায় এই যে আপনার আমার আমার যে অনুসন্ধান যেটা দেখিয়েছিলাম এটা আপনারা একটু দেখেন আমি কালকে আবার ওই ভিডিওটা আপলোড দিতে পারি তো ওইখানে ওরা প্রথম আমরা কিভাবে জজমিয়া নাটক সাজিয়ে সেই নাটক বিএনপির উপর চাপিয়ে দিয়েছে যে বিএনপি জজমিয়া নাটক সাজিয়েছে আমরা সেই জজমিয়ার বক্তব্য নিয়েছি জজমিয়া বলেছে যে প্রথম আলো তাদেরকে দুই লাখ টাকা দিয়েছে সেই নিউজ ঘুরিয়ে দিয়ে তারপরে তারেক রহমান বাবর সহ তাদেরকে নতুন করে সেই মামলায় আনা হয় সেই মামলাতে তারেক বাবর সহ ত্রিশ নতুন আসামি এবং পাঁচ তারিখের পরেও বাবর জেলে ছিল ডিজিএফআর মহাপরিচালক এনএসআই মহাপরিচালক আব্দুর রহিম সাহেব তাকে মেরে ফেলা হয়েছে এই চিকিৎসা করাতে নিয়ে এগুলো এই এর সময় বাবর আসামি হচ্ছেন সন্দেহে তারক তারেক মানে যত ধরনের শয়তানি আছে সব কিছুতে এই যে হামলার আগে বৈঠক হয় পিন্টুর বাসায় পিন্টু চিনেন তো বিএনপির সাবেক মন্ত্রী আচ্ছা তারেক বাবরের বিরুদ্ধে একুশ কোটি টাকা ঘুষ মামলার অভিযোগ আচ্ছা তারপর দেখেন তারেক বাবর হারিস ও মামুন চার এটা নাকি নাকি বলছে আচ্ছা দেখেন পাকিস্তান কুয়েত ও সৌদি তিনশো কোটি টাকা দিয়েছিল বিএনপিকে এই জঙ্গিবাদ সাজানোর জন্য খালেদার সম্মতিতে বসুন্ধরার কাছে একশো কোটি টাকা চেয়েছিলেন তারেক টাকা ফেরত দে টাহা ফেরত দে এই যে ঢাকা আছে এই পাকিস্তানের কাছ থেকে নিয়েছি জঙ্গিরা তারপরে ইয়ের কাছ থেকে বসুন্ধর কাছে টাকা ফেরত দেয় আগে ধাপ করে যায় প্রথম আলোর অফিসে গিয়া বিবৃতি দিয়া দেন আপনারা তাইলে সেগুলির হিসাব দেন একটা পত্রিকার অফিস এক তো আপনারা আগে ভেঙেছেনই এখনকার কথা যদি বলি একটা পত্রিকার অফিস বড় নাকি পাঁচশো মানুষের জীবনের দাম বড় আমার বুঝান সুলতান মহিউদ্দিন এরকম কয়েকজন আছে এরা সরাসরি রয়ের সাথে মিলে যাদেরকে গুম করা হইত তাদের কাছে যাইতো তাদের গোপন জায়গায় যেখানে অজ্ঞাত জায়গায় কেউ জানে না তাদেরকে তখন অ্যারেস্টও দেখানো হয় নাই অ্যারেস্ট ধরে নিয়ে যাওয়ার ছয় মাস পরে গোপন কোনো জায়গায় কোন জায়গায় সেটা তারাও জানে না এখনো সেইখানে ভারতীয় রয়ের স্টেশন ম্যানেজার থাকতেন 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 ইন্ডিয়ান লোক সন্তোষ শর্মা মতির অফিস থেকে ভিডিও কনফারেন্সে তাদের সাথে যুক্ত করা হইতো টিপু সুলতান নিজে থাকতেন মহিউদ্দিন থাকতেন মিথ্যার কথা বানায়ে মেজর জিয়াকে ই করা হয়েছে বুঝেছে না এই কাজগুলো তারা করে তারপরে মানুষকে হত্যা করেছে একুশে আগস্টের ঘটনার পর কয়জন মানুষকে এই যে মুক্তি হান্নান একটা নিরীহ নিষ্পাপ একটা মানুষের ফাঁসি দেওয়া হয়েছিস তোরা এই প্রথম আলোর কারণে তাদের বিচার হবে না বিচারের উর্ধে